নমস্কার। আপনার কারোর সাথে বিবাদ হয়ে গেছে, কারোর সাথে ঝগড়া ঝামেলা হয়ে গেছে বা কারোর সাথে কোর্ট কেস চলছে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, ভাই, কারোর সাথে যদি ঝগড়া ঝামেলা চলছে, আপনি চাইছেন যে সেটেলমেন্ট হয়ে যাক বা মীমাংসা যদি আপনি করতে চান, তার জন্য আপনি একটা উপায় করবেন। উপায় করার জন্য আপনি তিনখানা জিনিস নিয়ে আসবেন, একটা ভোজ্যপত্র, একটা লাল চন্দন, একটা মধুর শিশি। এই তিনটে জিনিস নিয়ে আপনি যে কোনো দিন এই উপায় করবেন। আপনি লাল চন্দনকে ভালো করে আগে ঘষে আপনি পেস্ট বানিয়ে নেবেন। পেস্ট বানিয়ে নেওয়ার পর ওই ভোজ্যপত্রতে তার নাম লিখবেন যার সাথে আপনি মীমাংসা করতে চান। তারপরে ভোজ্যপত্রকে ভালো করে মুড়ে আপনি মধুর শিশির মধ্যে ওটাকে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর ওটাকে ভালো করে বন্ধ করে যে কোনো জায়গা আপনি লুকিয়ে রেখে দিন। ব্যাস, এই ক্রিয়াটা আপনি একবার খালি করবেন, দেখবেন কয়েকদিনের মধ্যে আপনাদের সেটেলমেন্ট হয়ে যাবে, আপনাদের মীমাংসা হয়ে যাবে, আপনাদের সাথে তার ভালো সম্পর্ক হতে শুরু হয়ে যাবে। এই উপায়টা করে দেখুন, লাভবান হবে।